আমি পুরো টেন্সটা তোমাদেরকে আধ ঘন্টার মধ্যে পুরো সুন্দর করে বুঝিয়ে দিয়েছিলাম। যারা ক্লাসটা করনি, ভিডিওটা আপলোড করা আছে, তোমরা ওখান থেকে দেখে নেবে। আর আজকে আমি এই টেন্সটাই আগের দিন যেটা আমি তিরিশ মিনিটে বুঝিয়েছি, সেটা আজকেও আমি তিরিশ মিনিটের মধ্যেই বোঝাবো, তবে একটু ডিটেলসে জিনিসটা ধরে ধরে সুন্দর করে বোঝাবো। কারণ আমাদের নিচু ক্লাসের গ্রামারের বেসিকটাই হচ্ছে টেন্স। সেটা নিচু ক্লাস নয়, উঁচু ক্লাস, সমস্ত ক্লাসের ক্ষেত্রে টেন্স যে ভালো মতো জানবে না, সে গ্রামারের কোনো কিছুই পারবে না। এনার্জি আছে? ঠিক আছে। আমরা এর আগেও টেন্স বুঝেছি, খুব সুন্দরভাবে বুঝেছি। তো টেন্স মানে কি এক কথায় কে বলতে পারবে? তোমাদেরকে আজকে যে ক্লাসটা করাবো পুরো পিডিএফটা তোমরা তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে পেয়ে যাবে, আর Vidya Niketan এর অ্যাপ্লিকেশনে পাবে। অ্যাপ্লিকেশনের মধ্যে এটা সবাই পাবে না, কারণ অ্যাপ্লিকেশনের গ্রামার কোর্সের মধ্যে থাকবে, ওটা সবাই পাবে না। যারা কোর্স পারচেস করবে, যারা অনলাইনে পড়ে তারা পাবে, তোমাদের জন্য নয়। তোমাদেরকে হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেওয়া হবে, তোমরা সেখান থেকে পুরো ক্লাসটা খাতায় লিখে নেবে। ঠিক আছে? আমি এখন যেটা করাবো এখন কাউকে লিখতে হবে না, এখন শুধু ভালো করে বুঝবো, বাড়ি থেকে খাতায় লিখে নেবো। পরের দিন এখান থেকে আমি প্রশ্ন ধরবো, তোমরা খাতায় উত্তর লিখবে। আমি কিন্তু এখানে অনেক কিছু লিখিয়েছি, তোমরা সমস্তটাই লিখবে, কোনো অসুবিধা নেই, কিন্তু লিখবো সমস্তটা, বুঝবো কিন্তু মেন জায়গাটা। কি বললাম? লিখবো সবটা, বুঝবো মেন জায়গাটা। দেখো এখানে টেন্স সম্বন্ধে অনেক কিছু লেখা আছে, টেন্স সম্বন্ধে অনেক কিছু। আমি শুধু লাস্ট লাইনটার দিকে বলবো। দেখো, কোনো কার্য, এইখান থেকে এইটুকু জাস্ট ভালো করে বোঝো, কোনো কার্য বা ঘটনা সম্পন্ন হওয়ার সময়কে টেন্স বলে। এক্সাম্পলের মধ্যে দিয়ে তোমাদেরকে দারুণভাবে বোঝাতে চলেছি। রূপা প্রতিদিন স্কুলে যায়, তাই তো? রূপা প্রতিদিন স্কুলে যায়। পরের সেন্টেন্স দেখো, সে আগামীকাল স্কুলে যাবে। আরেকবার দেখো, রাহুল গতকাল স্কুলে গিয়েছিল। তিনটে সেন্টেন্সেই কিন্তু কাজ করা হলো। হ্যাঁ, কাজ করার কিন্তু একটা সময় পেলাম। দেখো এখানে বলছে প্রতিদিন সে স্কুলে যাচ্ছে, তাই তো? এখানে বলছে আগামীকাল সে স্কুলে যাবে, আর এখানে বলছে গতকাল সে স্কুলে গিয়েছিল। একটাতে পেলাম প্রতিদিন, একটাতে পেলাম আগামীকাল, একটাতে পেলাম গতকাল, একটাতে পেলাম যায়, একটাতে পেলাম যাবে, একটাতে গিয়েছিল। এই যে জিনিসগুলো চেঞ্জ হলো, এটাই হচ্ছে টেন্স, তাই না? প্রত্যেকটা ক্ষেত্রে সাবজেক্ট রয়েছে, এখানে রূপা আছে, এখানে সে আছে, এখানে রাহুল আছে, এই অনুযায়ী আমরা সাবজেক্ট লিখবো, কিন্তু ভার্বের পরিবর্তন হবে। প্রথমটায় আমি দেখতে পেয়েছি প্রতিদিন স্কুলে যায়, তার মানে একটা প্রত্যেক দিনের ঘটনা। তো সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি গোজ রয়েছে, ভার্বের শেষে এস বা ইএস রয়েছে। প্রতিদিন মানে তো এভরিডে, সেটা আমরা লিখেছি। পরেরটায় দেখছি সে সে আগামীকাল স্কুলে যাবে, এখানে কিন্তু শুধু গো নেই, এখানে will go আছে, এখানে আর গোজ নেই, এখানে গো আছে, আর এখানে গো এর আগে উইল রয়েছে, আগেরটা কিন্তু ছিল না তার আগে কিছু।
পরের সেন্টেন্সটা দেখো, এখানে আর গো নেই, এখানে কি ওয়েন্ট। তিনটে ক্ষেত্রেই যায় বোঝালো, তাই না? তিনটে ক্ষেত্রেই কি বোঝালো? যায় বোঝালো। তিনটে ক্ষেত্রেই যায় পেলাম, কিন্তু একটাতে পেলাম আমরা গোজ, একটাতে পেলাম will go, আর একটাতে পেলাম ওয়েন্ট। এই যে পরিবর্তনটা, এটাই টেন্স। কোনোটা এখন ঘটলো, কোনোটা ঘটে গেছে, কোনোটা ঘটবে। বুঝতে পারছি বেসিক জিনিসটা? এবার আমরা সবার আগে যেটা জানবো, আগের দিন আমি তোমাদেরকে বলেছি, আজকেও বলছি, যারা এর আগের দিন করেছে তাদের রিভাইজ হয়ে জিনিসটা ভালো মতো মুখস্থ হয়ে যাচ্ছে, আর যারা আগের দিন করেনি তারা আজকে ভালো করে করো। আজকের ক্লাসটা করার পরেও আগের দিনের ক্লাসটা করে নিতে হবে, তাহলে টেন্সটা একদম জবরদস্ত হবে। কয় প্রকার দেখতে পাচ্ছি আমরা? আগের দিন আমি বলেছিলাম টেন্স কয় প্রকার? তিন প্রকার। একটা যে প্রেজেন্ট টেন্স, একটা পাস্ট টেন্স, একটা ফিউচার টেন্স। প্রেজেন্ট টেন্স মানে বর্তমান কাল, পাস্ট টেন্স মানে অতীত, ফিউচার মানে ভবিষ্যৎ। মানে এখন যে আমরা পড়ছি এটা প্রেজেন্ট টেন্স, আমরা যে দুদিন আগে পড়েছিলাম ওটা পাস্ট টেন্স, আমরা যে দু বছর পরে পড়বো এটা হয়ে গেল ফিউচার টেন্স। বুঝতে পারছি? যেটা হয়ে গেছে পাস্ট টেন্স, যেটা হচ্ছে প্রেজেন্ট টেন্স, যেটা হবে ফিউচার টেন্স। বুঝেছি সবাই? আচ্ছা, এবার দেখো প্রেজেন্ট টেন্স সম্বন্ধে এখানে কি বলা হচ্ছে দেখো, যে প্রেজেন্ট টেন্স বর্তমান কাল কাকে বলে এবং কত প্রকার কি কি। তো এবার আমরা সবার আগে যেটা জানবো প্রেজেন্ট টেন্স সম্বন্ধে আগে আমরা জানবো। প্রেজেন্ট টেন্সকে তো বর্তমান বলে, এটা মানে কি? দেখো যেমন বলছে, দেখো যে সকল ভার্ব দ্বারা বর্তমানে কোনো কাজ হয় বা হইতেছে বা হইয়াছে, মানে বর্তমানে মানে এখন কোনো একটা কাজ হয়েছে, মানে এক্ষুনি হয়ে গেল বা হচ্ছে, ঠিক আছে? তো এইরকম বোঝালে সেটা কি হবে? Present tense. Sir example দেখো, আমি লিখি, নর্মাল সাধারণ একটা কথা। এখানে কি বোঝা যাচ্ছে আমি দশ বছর আগে লিখেছি, আমি দশ বছর পরে লিখবো, আমি লিখি, সাধারণ একটা কথা, সব সময়ের কথা। তাহলে এটা কি টেন্স হয়ে গেল? Present tense. He is playing, সে খেলছে, সে তো এখন খেলছে, কি টেন্স হলো? Present tense. I have done the work, আমি কাজটা করে ফেলেছি, মানে কিছুক্ষণ আগে করে ফেললাম। তাহলে কিছুক্ষণ আগে হয়ে যাওয়া ঘটনা কখনো আমরা পাস্ট টেন্স বলবো না, কি বলবো? Present tense. It has been raining for seven days, সাত দিন ধরে বৃষ্টি হয়ে চলেছে, বৃষ্টি তো এখনো হচ্ছে, কোন tense? Present tense. Tania goes to school, Tania স্কুলে যায়, সে তো প্রত্যেক দিনই স্কুলে যায়, সে কালকেও গেছে, আজকেও যাচ্ছে, মানে আগামী দিনও যাবে, প্রত্যেক দিনের একটা ঘটনা, কোন টেন্স? Present tense. আমি ভাত খাই, I eat rice, আমি প্রায় দিন প্রত্যেক দিনই তো ভাত খাই, প্রেজেন্ট টেন্স। তাহলে এই ধরনের যে কথাগুলো আমরা পেলাম এগুলো সব কিসের আন্ডারে পড়ে? Present tense. এটুকু বুঝেছি সবাই?
এবার দেখো প্রেজেন্ট টেন্সকে কয় ভাগে ভাগ করা হচ্ছে? চার ভাগে। আমাদের বুঝতে হবে প্রত্যেকটা টেন্সকে আমরা চার ভাগে ভাগ করব। প্রেজেন্ট টেন্সকেও চার ভাগে, পাস্ট টেন্সকেও চার ভাগে, ফিউচার টেন্সকেও চার ভাগে, তাই তো? আর প্রত্যেকটা ভাগের সাথে চারটে জিনিস থাকে। কি কি জিনিস? এই যে indefinite, continuous, perfect, perfect continuous, প্রত্যেকটার সাথে এই চার ভাইকে আমরা পাবো, ঠিক আছে? এই ইনডিফিনাইট কথাটা যদি প্রেজেন্টের সাথে যুক্ত হয়ে যায় প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স, কন্টিনিউয়াসটা যদি প্রেজেন্টের সাথে যুক্ত হয়ে যায় প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, পারফেক্টটা যদি প্রেজেন্টের সাথে যুক্ত হয়ে যায় প্রেজেন্ট পারফেক্ট টেন্স, আর পারফেক্ট কন্টিনিউয়াস যদি প্রেজেন্টের সাথে যুক্ত হয় প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। বুঝেছি? এবার এই প্রত্যেকটা টেন্স সম্বন্ধে আমরা ভালো মতো জানবো। দেখো সবার প্রথমে আমরা কি পেলাম? Present indefinite tense. দেখো আগের পেজে আমি দেখাচ্ছি কি পেলাম, এই যে প্রেজেন্ট ইনডিফিনাইট পেলাম না? হ্যাঁ, এবার আমরা ইনডিফিনাইট টেন্স সম্বন্ধে ভালো মতো জানবো। দেখো আচ্ছা, সবার আগে বুঝতে হবে এই ইনডিফিনাইট টেন্সকে কিন্তু সিম্পল টেন্স বলে, আমরা সিম্পল প্রেজেন্ট টেন্সও কিন্তু একে বলতে পারি। আচ্ছা দেখো কি করে বুঝবো এটা, এবার আমাকে বুঝতে হবে যে কোনো একটা সেন্টেন্সে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে আছে সেটা আমি স্যার কি করে বুঝতে পারি? সবার আগে সবার আগে তো আমাকে বুঝতে হবে একটা লাইন পড়ে যেটা প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে আছে, দেখে কিভাবে বোঝা যায়। দেখো সাধারণভাবে কোনো কাজ বর্তমানে করা হয় বা হওয়া, মানে করা করা বা হওয়াকে বোঝালে প্রেজেন্ট ইনডিফিনাইট, মানে বর্তমানে কোনো একটা জিনিস করছি বা হচ্ছে, এরকমটা ক্ষেত্রে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স, মানে করা বা হওয়া, করছে বলবো না, রানিং হলে হবে না, আমরা প্রেজেন্ট ইনডিফিনাইট নিয়ে কথা বলছি। আচ্ছা তাহলে চেনার আমি কিছু ট্রিক্স আমি লিখে দিয়েছি, এই ট্রিক্সটা ভীষণ ইম্পর্টেন্ট, এটা আমরা ভালো করে মনে রাখবো, তাহলে একটা সেন্টেন্স চিনে নেবো যে সেন্টেন্সটা কোন টেন্সে রয়েছে। দেখো আমরা যখন একটা বাংলা সেন্টেন্স দেখবো, তোমাকে সবার আগে একটা সেন্টেন্স দিয়ে আমি বলবো যে এটা কোন টেন্সে আছে, আগে বলো। টেন্স চেনার পর তারপর তো আমরা সেটাকে ট্রান্সলেশন করব, তাই না? দেখো বাংলায় ক্রিয়া, ক্রিয়াপদকে ইংলিশে কি বলে জানো? ভার্ব। তাহলে বাংলায় বলে ক্রিয়া, ইংলিশে বলে ভার্ব। তাহলে বাংলায় ক্রিয়ার শেষে যদি হস্যই, অ এই চিহ্নগুলো যদি থাকে তাহলে সেটা কি টেন্স হবে? Present indefinite. তাহলে আমরা ভার্বের শেষে দেখবো হস্যই বা অ আছে কিনা। আর কি দেখে চিনতে পারি দেখো, তো এটা দেখে আমরা চিনে নেব, ঠিক আছে? পরেরটা চেনার উপায় নয়, পরেরটা আমি গঠন প্রণালী দিয়েছি। মানে তাহলে স্যার এবার সেন্টেন্সের স্ট্রাকচারটা কিরকম হবে, কেমন ভাবে জিনিসটা গঠন হবে। দেখো তো এখানে আমাদের বুঝতে হবে গঠন প্রণালীতে সাবজেক্ট যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্বের শেষে মানে ভার্বের সাথে বা শেষে এস অথবা ইএস থাকবে। মানে এই দুটো জিনিস আমরা মানে এই দুটো জিনিস আমরা মেনটেন করব, ঠিক আছে? এইটা এবং এইটা, এই দুটোকেই মেনটেন করতে হবে। আমরা বাংলা সেন্টেন্স থেকে বুঝবো লাস্টে হস্যই বা অ আছে নাকি, এবং ইংলিশ সেন্টেন্সটা যখন আমি করব সেন্টেন্সটা যদি সাবজেক্ট থার্ড পার্সন হয়, থার্ড পার্সন চিনি আমি, আমরা ফার্স্ট পার্সন, তুমি তোমরা সেকেন্ড পার্সন, সে তাহারা থার্ড পার্সন। যদি থার্ড পার্সন সিঙ্গুলার হয় মানে সে যদি থাকে তাহলে আমরা ভার্বের শেষে এস বা ইএস বসাবো। এগুলো আমি সেন্টেন্স প্র্যাকটিসের মধ্যে দিয়ে তোমাদেরকে জিনিসটা বুঝিয়ে দেবো। স্ট্রাকচারটা বুঝো, স্ট্রাকচার গঠনটা কিভাবে হবে, আমরা সেন্টেন্সটা কিভাবে গঠন করব। সেন্টেন্সে সবার প্রথমে আমরা সাবজেক্ট লিখবো, তারপরে কি লিখবো? মূল ভার্ব, মানে একটা ভার্ব চাই, তারপরে অবজেক্ট থাকতেও পারে নাও থাকতে পারে, থাকলে লিখবো না থাকলে লিখবো না, এবং তারপরে এক্সটেনশন মানে বাদবাকি অংশগুলো লিখবো। তাহলে স্ট্রাকচারটা কি দাঁড়ালো? Subject plus verb plus object. এবার অবজেক্ট কিছু ক্ষেত্রে নাও থাকতে পারে, সাবজেক্ট আর ভার্ব, তারপর বাদবাকি যা থাকবে সব বসিয়ে দেবো। ক্লিয়ার? এগুলো আমরা সেন্টেন্সের মধ্যে দিয়ে ভালো করে বুঝবো। আচ্ছা মেঘাশ্রীর তাহলে প্রশ্নটা হচ্ছে অবজেক্ট কোনটা? হ্যাঁ ভালো প্রশ্ন, এটা প্রশ্ন করেছে, বাদ বাকিরা তো প্রশ্ন করছে না। তাহলে অবজেক্ট হচ্ছে কি, আমি ছুটে গিয়ে মারলাম নিশিতাকে, বা আমি নিশিতাকে মারলাম, ঠিক আছে, বা আমি দেয়ালকে মারলাম, বা আমি তোমাকে ঘুষি মারলাম। তাহলে যে মারছে, যে কাজ করছে সে হচ্ছে সাবজেক্ট, আর যাকে মারছে সেটা হচ্ছে অবজেক্ট। যেমন আমি ফুটবল খেলি, আমি খেলছি, আমি সাবজেক্ট, আমি কি খেলছি? ফুটবল। ফুটবল না থাকলে আমার খেলাটা হতো? তাহলে ফুটবলটা হচ্ছে অবজেক্ট। এবার সব সেন্টেন্সে সাব অবজেক্ট থাকে না। যেমন পাখিটা আকাশে ওড়ে, তাহলে পাখিটা ওড়ে, আকাশ, আকাশ নিয়ে কোনো কাজ হচ্ছে না, আকাশ তো একটা জায়গা, তখন ওটা প্লেস হয়ে যাবে, অ্যাডভার্ব অফ প্লেস। সেগুলো আমরা আর একটু উঁচু ক্লাসে গিয়ে বুঝবো। এখন আমরা বুঝবো যেটাকে দিয়ে কাজ করা যায় সেটা হচ্ছে অবজেক্ট। আচ্ছা দেখো এখানে কিছু এক্সাম্পল রয়েছে। কোন টেন্স করাচ্ছিলাম আমরা? প্রেজেন্ট প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স। তাহলে বলো এই সেন্টেন্সটা কোন টেন্সের আন্ডারে পড়ছে? I am going to school. এটা কিন্তু ইনডিফিনাইট টেন্সে পড়ছে না, কারণ ভার্বের আইএনজি রয়েছে। এটাও পড়ছে না, এইটা পড়ছে। তানিয়া রিডস, এই যে ভার্বের শেষে এস বা ইএস রয়েছে, এটা পড়ছে না, এটাতে ইজ ভার্বের আইএনজি, এটাতেও পড়ছে না, এটাও পড়ছে না। তাহলে একটাই এক্সাম্পল রয়েছে এটা। তো সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় ভার্বের শেষে এস বা ইএস বসাবো। তানিয়ার জায়গায় যদি দুজন থাকতো, রাইমা এবং তানিয়া, রাইমা অ্যান্ড তানিয়া, তখন রিড হয়ে যেত।
বোঝা গেল? বা যদি দে থাকতো they read হয়ে যেত, যদি সি থাকতো তাহলে রিডস হতো, যদি হি থাকতো তাহলেও রিডস হতো। তো এইভাবে জিনিসগুলো আমরা বুঝে রাখবো, প্র্যাকটিস করতে করতে হয়ে যাবে। ওটা বেরিয়ে যাচ্ছে, ইয়ে কর, হ্যাঁ থাক থাক থাক। আচ্ছা তারপরে দেখো পরেরটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। আমাদের কিন্তু টোটাল বারোটা টেন্স, তার মধ্যে একটা টেন্স হলো, এখন এগারোটা টেন্স করাবো। যদি ভালো করে মন দিয়ে শোনো তাড়াতাড়ি হয়ে যাবে, আর যদি দেরি করো, যদি আমাকে ডিস্টার্ব করো তাহলে দেরি হবে। কন্টিনিউয়াস টেন্স আমরা কি করে বুঝবো? কোনো কাজ বর্তমানে চলছে, এখনো শেষ হয়নি, এমনটা যদি বোঝায় তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হবে। কোনো একটা কাজ এখন চলছে, এখনো মানে বর্তমানে মানে এখন চলছে, শেষ হয়নি, সেটাকে কি বলবো? Present continuous. যেমন আমি ক্লাস এখন করাচ্ছি, ক্লাসটা কি শেষ হয়েছে? হয়নি। আগের দিন যাদেরকে আমি টেন্সটা বুঝিয়েছি তাদের কাছে কিন্তু রিভাইজ হচ্ছে, তারাও মন দিয়ে শুনবে। যারা টেন্স জানে এর আগে অনেক ভালো মতো, তাদেরও কিন্তু রিভাইজ হচ্ছে, তাই সবাই মন দিয়ে শুনবে। আর যারা একদম টেন্স জানে না তারা খুব মন দিয়ে শুনবে। আচ্ছা দেখো এটা আমরা তাহলে কি করে চিনবো? এখানে দেখো, এখানে আমরা ক্রিয়ার শেষে, আগেরটা তো আমরা ক্রিয়া পেয়েছিলাম তাই না? এখানে বলছে ক্রিয়ার শেষে আমরা তেছি, তেছো, তেছে এই তিনটে জিনিস পাই কিনা দেখবো, ঠিক আছে? কি কি? তেছি, তেছে, তেছি, তেছো, তেছে, এই তিনটে যদি আমরা ভার্বের শেষে পাই, যেমন আমি করিতেছি, আমি খাইতেছি, অথবা শুধু ছয়স্যি আমি করছি, আমি খাচ্ছি, আমি মারছি, আমি লাফাচ্ছি, ছয়স্যি ছি পাচ্ছি, বা তেছে, করিতেছে, খাইতেছে, মরিতেছে, তো এই সব থাকলেই প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। আচ্ছা দেখো এখানে গঠন প্রণালীতে এখানে কি বলা হচ্ছে, গঠন প্রণালীতে দেখো, তাহলে আমাদেরকে তো জানতে হবে স্ট্রাকচারটা কেমন। দেখো এখানে বলছে এম is আর এর যে কোনো একটি হবে। যখনই আমরা এরকম সেন্টেন্স বানাবো তখন এম is আর এর মধ্যে কোনো একটা হবে। আই থাকলে কি হবে? এম হবে। সিঙ্গুলার থাকলে ইজ হবে, প্লুরাল থাকলে আর হবে, এটা আমরা জানি। তারপরে কি হবে দেখো, একটা ভার্ব পাবে, ওই ভার্বের সহিত আইএনজি যুক্ত করবো, মানে ভার্বের সাথে আমরা আইএনজি যুক্ত করবো। আমি যে স্ট্রাকচারটা দিয়েছি এখন আছে না এরকম? ব্যাস আমরা বুঝে গেলাম। দেখো স্ট্রাকচারটা এবার ভালো করে দেখো, সাবজেক্ট এম is আর, তারপরে এখানে ভার্বের সাথে আইএনজি, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের স্ট্রাকচার। আমি ছোট করে লিখে দিচ্ছি সাবজেক্ট প্লাস এম অথবা ইজ অথবা আর। সবার কাছে যে পিডিএফটা দিয়েছি লেখা আছে তো স্ট্রাকচার এরকম ভাবে, plus V one plus I N G, এইটা হচ্ছে আমাদের স্ট্রাকচার। এই যে ভার্বের ফার্স্ট ফর্মের সাথেই আইএনজি যুক্ত করব। ভার্বের ফার্স্ট ফর্মটা কি জিনিস? যেমন ধরো গো আছে, তাই তো? গো এর সেকেন্ড ফর্ম কি? ওয়েন্ট, আর থার্ড ফর্ম কি? গন।
এবার আমাকে ভার্বের আইএনজি বসাতে হবে। আমরা এই তিনটের মধ্যে কোনটার সাথে বসাবো? এটা, এটা না এটা, কোনটার সাথে আমরা আইএনজি বসাবো? কার সাথে? আমরা এই যে গোয়ের সাথে আইএনজি বসাবো। আমরা কি ওয়েন্টের সাথে আইএনজি বসাবো? আমরা শুনেছি কোনোদিন ওয়েন্টিং আর গনিং? শুনিনি তো? তাহলে এখান থেকে আমরা এটাই শিখতে পারলাম, এটা হচ্ছে ভার্বের ফার্স্ট ফর্ম, এটা হচ্ছে ভার্বের সেকেন্ড ফর্ম, এটা থার্ড ফর্ম। তাহলে ভার্বের ফার্স্ট ফর্মের সাথে সবসময় আইএনজি যুক্ত হয়, তাই আমি এখানে লিখেছি ভি ওয়ান প্লাস আইএনজি। বুঝেছি সবাই? এবার দেখো সেন্টেন্স দেখো, আমি ভাত খাচ্ছি, এই যে ছয় ছয় হস্যি রয়েছে, দেখেছো? ছয় ছয় হস্যি, তাহলে I am eating. এখানে দেখো সাবজেক্ট I, I রয়েছে বলে এম বসালাম, তারপর ইট নামক ভার্বের সাথে আইএনজি যুক্ত করে বাদ বাকি যেটা আছে বসিয়ে দিলাম। রাইস, রাইস হচ্ছে অবজেক্ট। রিয়া স্কুলে যাচ্ছে, রিয়া সাবজেক্ট, রিয়া সিঙ্গুলার বলে ইজ বসলো, যাওয়াকে গো বলে, গো এর সাথে আইএনজি, গোয়িং টু স্কুল। বালকেরা মাঠে খেলছে, বালককে কি বলে? The boys are playing in the field. Boys plural, তাই আর বসলো, আর প্লে এর সাথে আইএনজি বসিয়ে দিলাম, তাই তো? মানালি বই পড়ছে, Manali is reading a book. Manali হচ্ছে সিঙ্গুলার, তাই ইজ বসালাম। পড়াকে বলে রিড, রিডের সাথে আইএনজি, রিডিং আ বুক। বুঝলাম সবাই? আচ্ছা, এবার আমরা দেখবো present perfect tense. Present perfect tense দেখো বলছে এই মাত্র একটি কাজ শেষ হইয়াছে অথবা যে কাজ পূর্বেই শেষ হইয়াছে কিন্তু তাহার ফল এখনো বিদ্যমান রয়েছে, এরকম বোঝালে প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়। এই মাত্র একটি কাজ শেষ হয়েছে অথবা যে কাজ পূর্বেই শেষ হয়ে গিয়েছে কিন্তু তাহার ফল এখনো রয়েছে, ঠিক আছে, বা বিদ্যমান রয়েছে, এরকম ক্ষেত্রে প্রেজেন্ট পারফেক্ট। যেমন একটু আগে ওকে আমি চোখে জল দিয়ে আসতে বললাম, তারপর রাহুলকে বললাম হাত দিয়ে ধরে দেখতে জলটা ঠান্ডা আছে কিনা, ও ধরে বললো হ্যাঁ আছে। তার মানে ও যে কাজটা একটু আগে করলো ওটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স, কারণ তার ফলটা এখনো রয়েছে, তাই আমরা হাত দিয়ে টাচ করে বুঝলাম যে ও জল দিয়েছে। মানে যে কাজটা কিছুক্ষণ আগে হয়ে গেছে যার ফল এখনো রয়েছে, প্রেজেন্ট পারফেক্ট টেন্স। আমি এক্ষুনি ঘরে ঢুকলাম খালি পায়ে, হ্যাঁ, তাহলে একটু আগে ঘটলো প্রেজেন্ট পারফেক্ট টেন্স। কি করে বুঝবো? কারণ তার ফলটা রয়েছে। ফল কি করে রয়েছে? আমার পায়ে ধুলো লেগে আছে, বুঝতে পারছি? তো এই ধুলোটা দেখে আমি বুঝতে পারবো এক্ষুনি এসছে। বালির মধ্যে দিয়ে বাঘ গেছে, বাঘের থাবার ছাপ রয়েছে, ছাপ দেখে বুঝলাম বাঘটা হয় আজকেই এসেছিল বা কিছুক্ষণ আগেই এসেছিল। আর যদি ছাপ না থাকে তাহলে মানে ওই ছাপটাই তো দশ দিন পর মিটে যাবে, বুঝতে পারছি, যেটা কিছুক্ষণ আগে হয়ে গেছে। এটা তাহলে আমরা কি করে বুঝবো? আমরা তখন ক্রিয়াপদের শেষে দেখব, কি দেখবো? ইয়াছো, ইয়েছি, ইয়াছে বা এছো, এছি, এছে ইত্যাদি। তাহলে সবই ছ এইগুলো দিয়ে আছে। তা এগুলো আমরা মুখস্থ অত করা যায় না, জাস্ট একটু পড়ে রাখলাম, আমরা সেন্টেন্স দেখতে দেখতেই বুঝে যাব, অত মুখস্থ করতে এমন কোনো ব্যাপার নেই, তাও আমরা দু তিনবার পড়ে রাখবো।
আর গঠন প্রণালীতে কি বলা হচ্ছে দেখো, সাবজেক্টের পরে আমরা কি করব, আমরা হ্যাভ অথবা হ্যাজ বসাবো এবং সাহায্যকারী ভার্বের পর মূল ভার্বের পাস্ট পার্টিসিপল বসাবো। এই যে আমাদের স্ট্রাকচার হচ্ছে দেখো, সাবজেক্ট তারপরে হ্যাভ অথবা হ্যাজ। Have কার সাথে বসে? সিঙ্গুলারের সাথে, প্লুরালের সাথে। হ্যাজ have কার সাথে বসে? প্লুরাল। হ্যাজ কার সাথে বসে? সিঙ্গুলার। তারপরে ভার্বের পাস্ট পার্টিসিপল। কি বললাম? Past participle. Past participle কোনটাকে বলে? ভার্বের থার্ড ফর্মকে বলে। ভার্বের থার্ড ফর্ম কোনটা? এই যে প্লে, তারপর প্লেইড, তাই তো, তারপরে প্লেইড। তো এই যে তিন নম্বরটা হচ্ছে ভার্বের কি? Third form. যেমন একটু আগে করলাম না, গো, ওয়েন্ট, গন, তাহলে তিন নম্বর ফর্ম কোনটা? এইটা। তাহলে এটাকেই পাস্ট পার্টিসিপল বসে বলে। আচ্ছা, এবার কি বললাম, হ্যাভ কার সাথে বসে? প্লুরাল। আর হ্যাজ কার সাথে বসে? সিঙ্গুলার। যেমন দেখো, I have eaten rice. কি বললাম? I have eaten rice. দেখো এখানে তাহলে আমরা স্যার তুমি তো বললে সিঙ্গুলারের সাথে হ্যাজ বসে, কিন্তু এখানে তো আমরা হ্যাভ দেখতে পাচ্ছি। আই হচ্ছে ব্যতিক্রম। ব্যতিক্রম মানে যেটা যার সাথে হওয়া উচিত সেটা তার সাথে হচ্ছে না, ওটাকে আমরা ব্যতিক্রম বলবো, মনে থাকবে? তাহলে আই এর সাথে সবসময় প্লুরাল হয়, তাই আমরা হ্যাভ বসালাম। I have, তারপরে দেখো ভার্বের থার্ড ফর্ম, এই যে ইটের থার্ড ফর্ম হচ্ছে ইটেন। বুঝেছি? কে বললো বল? হ্যাঁ, ইউ এর ক্ষেত্রেও প্লুরাল হয়। এই যে I are you, এই দুটো হচ্ছে ব্যতিক্রম, এদের দুজনের সাথেই কি বসবে? হ্যাভ বসবে, ঠিক আছে? আর বাদ বাকি সবার ক্ষেত্রে সিঙ্গুলার হলে হ্যাজ আর প্লুরাল হলে have. Clear সবার? সে এইমাত্র কলকাতা থেকে এসেছে, কলকাতাটা ইংলিশে চলে এসেছে, ঠিক আছে? আচ্ছা দেখো, তাহলে এখানে সে কে আমি কি বলবো? হি, আর সে সিঙ্গুলার তাই হ্যাজ। তারপর ভার্বের থার্ড ফর্ম হবে, দেখো কেম রয়েছে, তার মানে এটা ভুল রয়েছে। আমি কিন্তু পিডিএফটা দেবো, এই ভুলভাল জায়গাগুলো আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি, এই ভুলটা কিন্তু খাতায় লিখলে হবে না, তোমাকে বুঝে নিয়ে সঠিকটা লিখতে হবে। তার জন্য পুরো ক্লাসটা কিন্তু আমি আপলোড করবো, সেখান থেকে আরেকবার দেখে ক্লাসটাকে রিভাইজ করে নিতে হবে। তাহলে কেমটাকে কি করব? কাম। তাহলে he has come from Kolkata just now. Maya has sung a song. তাহলে মায়া একটি গান গেয়েছে, তাই তো? তো এখানে দেখো মায়া সিঙ্গুলার, তাই হ্যাজ বসলো, তারপর ভার্বের এটা কত নম্বর ফর্ম? থার্ড ফর্ম, এবং গান গেয়েছে, গান গাওয়াটা কিছুক্ষণ আগেই হয়ে গেছে, হয়ে যাওয়া কাজ। তার রেস এখনো রয়েছে, কারণ আমার মনে আছে তো।
তারপরে দেখো তাহারা মাঠে ফুটবল খেলেছে, খেলেছে মানে কিছুক্ষণ আগেই খেলেছে, তাহলে তাহারা প্লুরাল, তাই হ্যাভ বসালাম, তারপর ভার্বের থার্ড ফর্ম প্লেইড হয়ে গেল। তারপর দেখো তিশা একটি ছবি এঁকেছে, তিশা হচ্ছে সিঙ্গুলার, তার সাথে হ্যাজ বসালাম, তারপর ভার্বের থার্ড ফর্ম এই যে ড্রন লিখে দিলাম, ড্র ড্রিউ ড্রন, ড্রন হচ্ছে ভার্বের থার্ড ফর্ম, ব্যাস হয়ে গেল। দেখো প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স মানে কোনো একটা কাজ কিছুক্ষণ আগে শুরু হয়ে এখনো চলছে। যেমন আমি পড়াচ্ছি, ওই যে এগারোটা থেকে পড়াচ্ছি, তাই না, এখনো তো চলছে, পড়ানোটা চলছে। তাহলে এই ধরনের কাজগুলোকে আমরা বলবো প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। চেনার উপায়, আমরা চেনার উপায়, আমরা কিন্তু এগুলো খুব মুখস্থ করবো না, জাস্ট একবার পড়ে বুঝে নেবো, খাতায় লিখে পড়ে বুঝে নেবো, মুখস্থ করার দরকার। দেখো ক্রিয়ার শেষে কি কি থাকবে, ইতেছি, ইতেছে, এইগুলো। তাহলে ইতেছি ইতেছে এগুলো থাকলেই আমরা বুঝতে পারবো এই টেন্সে চলছে, অথবা সেন্টেন্সটা পড়ে বুঝতে হবে যে এই কাজটা কি কিছুক্ষণ মানে আগে শুরু হয়ে কিন্তু এখনো চলছে, এরকম কোনো কাজ। আচ্ছা এবার দেখো গঠন প্রণালী। তো গঠন প্রণালী এখানে আমরা কি পাবো, এখানে আমরা এই যে হ্যাজ বিন আর have been এই দুটো পাবো। আমি স্ট্রাকচারটা তোমাদেরকে দেখাচ্ছি, গঠন প্রণালী দেখতে হবে না। দেখো স্ট্রাকচারটা ভালো করে দেখো, এই যে সাবজেক্ট আমরা বসাবো, আমরা জানি সেন্টেন্স শুরু হয় সাবজেক্ট দিয়ে, তারপরে হ্যাজ বিন অথবা have been, মানে হ্যাজ যার সাথে বসে হ্যাজ বিনও তার সাথে বসে, হ্যাভ যার সাথে বসে হ্যাভ বিনও তার সাথে বসে। মানে সিঙ্গুলারের সাথে হ্যাজ, তাহলে সিঙ্গুলারের সাথে হ্যাজ বিন, প্লুরালের সাথে হ্যাভ, প্লুরালের সাথে have been. Clear? R I are you ব্যতিক্রম, I are you এর সাথে have been হয়, এটা আমি এর আগেও বলেছি। তারপর কি করব, মূল ভার্বের সাথে আইএনজি যুক্ত করব। মূল ভার্ব মানে ভার্বের ফার্স্ট ফর্ম, মূল ভার্ব মানে ভার্বের ফার্স্ট ফর্ম, ভার্বের ফার্স্ট ফর্মের সাথে আইএনজি যুক্ত করব। যেমন সেন্টেন্স দেখো, Disha has been waiting for two hours. দেখো দু ঘন্টা ধরে সে অপেক্ষা করছে, তার মানে তার অপেক্ষা অপেক্ষা করার কাজটা কিছুক্ষণ আগে শুরু হয়েছে, এখনো চলছে। আর একবার পরের সেন্টেন্স দেখো, how long have you been living in this town. তুমি এই টাউনে কতদিন ধরে আর কি থাকছো, বাস করছো, মানে তার বাস করার কাজটা তো আগে শুরু হয়েছে, এখনো চলছে। আর একবার হাই তুলেছো, এবার আমি জল খাওয়াবো, ঠান্ডা জল। আচ্ছা তাহলে দেখো এখানে কি আছে, have you been ভার্বের আইএনজি। তারপর I have been learning English since I was twelve. আমার বয়স যখন বারো বছর, বারো বছর বয়স থেকে আমি ইংলিশ শিখে চলেছি, তার মানে কাজটা আমার বারো বছর আগে শুরু হয়েছে, এখনো চলছে। তাহলে সেক্ষেত্রে কি টেন্স হবে আমাদের, এই টেন্স। টেন্সের নাম কি, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। তারপর দেখো he has been eating rice for ten minutes, দশ মিনিট ধরে সে খেয়ে চলেছে, খাওয়াটা শুরু হয়েছে দশ মিনিট আগে, এখনো চলছে। তারপরটা দেখো it has been raining for seven day, সাত দিন ধরে বৃষ্টি হচ্ছে, তাহলে বৃষ্টি হওয়াটা সাত দিন আগে শুরু হয়েছে, এখনো হয়ে চলেছে। তাহলে এই সমস্ত ক্ষেত্রে আমরা কোন টেন্স ব্যবহার করব, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। আর আমাদের স্ট্রাকচার হচ্ছে subject have has been V one I N G, তারপর বাদ বাকি যা থাকবে তাই।
আচ্ছা, আর এইখানে আর একটা জিনিস মনে রাখতে হবে, আগের দিন আমি বলেছি আবার বলছি, এখানে আমরা দুটো জিনিস দেখতে পাচ্ছি, একটা হচ্ছে ফর আর একটা হচ্ছে সিন্স, ঠিক আছে? যদি কোনো কিছুক্ষণ ধরে চলে, দেখা গেল দু ঘন্টা, দশ ঘন্টা, দশ দিন, দশ বছর, দশ হাজার বছর, এইরকম যদি সময় উল্লেখ করে যে এতক্ষণ ধরে হচ্ছে, তখন আমরা ফর বসাবো। আর যখন আমরা দেখবো দশটা থেকে তিনটে থেকে চারটে থেকে দু, মানে সকাল থেকে বিকেল থেকে সন্ধ্যে থেকে দু বছর থেকে, মানে দু বছর আগে থেকে, ঠিক আছে, এইরকম যদি বোঝায় তখন আমরা কি বসাবো? সিন্স। মানে কোনো একটা পয়েন্ট অফ টাইম যদি নির্দেশ করে দেয় যে এই সময় থেকে কাজটা শুরু হয়েছে, তখন আমরা সিন্স। আর কিছুক্ষণ ধরে চলছে, কিছুক্ষণ ধরে চলছে, তখন আমরা ফর বসাবো। যেমন দেখো এখানে ফর বসেছে, এই যে দু ঘন্টা ধরে কাজটা চলছে। আর এখানে ফর বসেছে, দেখো সাত দিন ধরে কাজটা চলছে। এখানে ফর বসেছে, দেখো টেন মিনিটস ধরে কাজটা চলছে। আবার এখানে সিন্স বসেছে, কেন? কারণ এটা টুয়েলভ, যখন বারো বছর বয়স ছিল ওই বয়সের ওই সময়টা থেকে চলছে। বুঝতে পেরেছি? তাহলে সিন্স আর ফরের ডিফারেন্স আশা করি সবাই বুঝেছে। আর আজকে আমি টেন্সের যেহেতু ডিটেলসটা শুরু করেছি, আজকে অর্ধেকটা হয়ে গেল, পরের দিন অর্ধেকটা হয়ে যাবে, ব্যাস হয়ে গেল। টেন্স অনেকে বলে তিন মাস লাগে, দু মাস লাগে, আমরা দুটো ক্লাসে পুরো টেন্স বুঝে নেবো। সবাই বুঝতে পেরেছি আজকে ক্লাসটা? সবার ভালো লেগেছে?